কালীগঞ্জে মৃত নামালিকার বাড়িতে পৌঁছালেন বিজেপির প্রতিনিধি দল কালীগঞ্জে মোলান্দি গ্রামে মৃত নাবালিকার বাড়িতে তার পরিবারের সাথে দেখা করতে গেলেন বিজেপির প্রতিনিধি দল কৃষ্ণনগর উত্তর বিজেপি জেলার সভাপতি অর্জুন বিশ্বাস সহ কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে পরাজিত বিজেপি প্রার্থী আশিস ঘোষ এবং স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে মৃত নামালিকার বাড়িতে যান সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন বিশ্বাস জানান তারা পরিবারের সাথে কথা বলবেন এবং পরিবার যদি সিবিআই তদন্তের দাবি করে তাহলে তারা সব রকমের সহযোগিতাও করবেন পাশাপাশি এই মৃত্যুকে পরিকল্পিতভাবে খুন বলেই মন্তব্য করেন বিজেপির জেলা সভাপতি একই সাথে মুখ্যমন্ত্রীর বক্তব্যের সমালোচনাও করেন তিনি সংখ্যালঘু পরিবার হলেও ভারতীয় জনতা পার্টির রাজ্যের দুই নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে গোটা বিষয়টি জানাবেন বলেও জানান তিনি বাচ্চাটাটাকে ক্রমেনেছে চক্রান্ত করে তার বাড়িতে এসে ফোন করেছে এবং আমার মনে হয় যে এই ঘটনা এবং তার সুপ্রিমো মমতা এনার্জি যেটা ছ파ই গেছে এটা আমি বলবো একটা মহিলা হিসাবে আমরা যারা এখানকার শুভ উদ্দেশ্যে সম্পন্ন মানুষ আছি তাই এই রকম নির্মম হত্যা পরও সে কি করে বলতে পারে এটা একটা বিচ্ছন্য ঘটনা তাই আমার মনে হয় অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং কঠোরতর কঠোর থেকে কঠোরতর সাজা দিতে হবে যাতে আগামী দিনে কেউ এইরকম ভাবে কোন এলাকায় যারা এখানকার সাধারণ মানুষ আছে যারা আজকে এখানকার সাধারণ মানুষের সাথে আপনারা কথা বলে দেখতে পারেন এই এলাকায় যারা আছে তারা কিন্তু কেউ বিজেপি করে না এবং আমরা আজকে রাজনীতি সার থেকে আমরা বিবেকের হ্যাঁ কাছে আমাদের মনে হয়েছে যে এই পরিবারের পাশে থাকা দরকার এই পরিবার যদি কিছু আমাদের হেল্প চাই ভারতীয় জনতা পার্টিকে যদি হেল্প চাই আমরা সেই বার্তা দেওয়ার জন্য এখানে এসেছি আর ভারতীয় জনতা পার্টি এটা আজকে গুজরাটে ভোট হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি সরকার আছে আজকে পাঞ্জাবে ভোট হয়েছে কিন্তু সেখানে কোনো ঘটনা ঘটেনি একটা মার্ডার হয়নি কোনো কিচ্ছু হয়নি তাই তৃণমূল এটাকে বাইপাস করার জন্য ভারতীয় জনতা পার্টির নাম বেছে নিয়েছে তা আমরা মনে হয় সাধারণ মানুষ এখানকার সাধারণ মানুষ এবং মিডিয়া বন্ধু যারা আছে তারা পরিষ্কার হয়ে গেছে এই ঘটনা তৃণমূলই ঘটিছে তৃণমূলের বাহিনী ঘটিছে এবং তার জন্যে আমার মনে হয় মমতা ব্যানার্জি তাকে প্রচ্ছন্ন মদত আছে বলে নাবালিকার মা বলছেন যে চব্বিশ ঘন্টা সময়সীমা দেওয়া হয়েছে পুলিশকে পুলিশের তদন্তে তারা এখনো পর্যন্ত ভরসা নেই চব্বিশ ঘন্টা যদি অতিক্রান্ত হয়ে যায় তাহলে তারা কোর্টে যাবেন সিবিআই তদন্তের দাবি করবেন আপনারা পাশে থাকবেন তো আমার বক্তব্য হচ্ছে আমাদের রাজ্য নেতা নেতৃত্ব মাননীয় শুভেন্দু দা এবং সুকান্ত নির্দেশ যে এই পরিবার যদি চাই এই পরিবার যদি আমাদের যে কোনোভাবে সহযোগিতা চাই তা আমরা সম্পূর্ণভাবে এই পরিবারের পাশে থাকব এবং সিবিআই থেকে শুরু করে আমরা আরও যদি কিছু এই পরিবার চাই সেগুলোকে সমস্তভাবে আমরা পাশে থেকে সহযোগিতা করব এবং সিবিআই যত মানে পাই তার ব্যবস্থা করব তাকে পরিবারের সঙ্গে কথা বলবে এটা এখনো আমি ওনার সাথে কথা বলে সিদ্ধান্ত নেব এবং ওনাকে জানাবো বিষয়গুলি তারপরে এখনই ওনার সাথে এই বিষয়ে কথা হয়নি আপনারা আজকে এখানে এলেন অথচ বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দু হাজার ছাব্বিশে হিন্দু একতার কথা বলছে যেখানে এই ভোটের রেজাল্টকে মুসলিম এলাকায় বুথে কী ভোট আমরা আমরা যেটা এসছি নেতৃত্ব তো করবে কিন্তু আমি এখানে এসছি প্রথমে বলেছি এটা এই যে পরিবার একটা ছোট্ট শিশু মারা গেছে বিবেকের কাছে আমি মনে হয়েছে যে পরিবারের পাশে থাকা দরকার এখানে আমি রাজনীতি করতে আসিনি এবং শুভেন্দু দা যেটা করছে ভবিষ্যতের দিকে তাকে রাজনীতির প্ল্যাটফর্ম বেছে নিচ্ছে আর আমি এখানে এসেছি এই পরিবারের পাশে থাকার জন্য এই পরিবার যদি আমাদের কোনো সহযোগিতা চাই এই সহযোগিতার আশ্বাস দেওয়ার জন্য আমি এখানে এসেছি